ডক্টর ইউনূস সরকারের কাছে আমরা এমনটা আশা করিনি। আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের আমলে একটা পরিবর্তন হবে। ড.জাকির নায়েক তিনি বাংলাদেশে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। বাংলাদেশের প্রোগ্রাম অর্গানাইজার ছিলেন ইপার্ক ইভেন্টস। ইপার্ক ইভেন্টস ম্যানেজমেন্টের পক্ষ থেকে তারা এই সুন্দর কার্যক্রমে তারা হাত দিয়েছিলেন। ইপার্ক ইভেন্টস ম্যানেজমেন্ট তারা অত্যন্ত আশা নিয়ে বাংলাদেশে অল্প কয়েকটা প্রোগ্রাম করানোর জন্য ওনাকে দাওয়াত করেছিলেন। বিভাগ ওয়াইজ হয়তো কয়েকটা প্রোগ্রাম হতো এবং তারা কিন্তু ফাইনালি কোনো কথা জাতির সামনে খুব অ্যালাউ করে অথবা খুব হাইলাইটস করে নিজেদেরকে প্রচার করবেন, ইপার্ক ইভেন্টস ম্যানেজমেন্ট এই কাজটা কিন্তু করে নাই। তারা কিন্তু পারত, যখন থেকে দাওয়াত দিয়েছে বিশাল করে তাদের নিজেদের প্রচার প্রচারণা এগুলাতে তারা মত্ত হয়ে যেতে পারত এবং ব্যস্ত থাকতে পারত। সেটা তারা না করে বরং তারা চেষ্টা করেছে যে একজন দায়ী আসবে, তাকে কিভাবে সুন্দরভাবে বাংলাদেশে welcome করা যায়। কিন্তু আমরা দেখেছি নানাভাবে কতজন আসলো, কোনো বাধা নাই। একজন দায়ী ইলাল্লাহ উনি আসতে পারল না, শুধুমাত্র বাংলাদেশে এই কথা বলা হলো যে উনি আসলে পরে ওনাকে সিকিউরিটি দেওয়া যাবে না। এই সিকিউরিটির বিভিন্ন দিক দেখিয়ে ওনাকে কিন্তু আসতে দেওয়া হলো না। আমরা এতে মর্মাহত হয়েছি। ডক্টর ইউনূস সরকারের কাছে আমরা এমনটা আশা করিনি। আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের আমলে একটা পরিবর্তন হবে, মানুষের ভিতরে একটা নব একটা জাগরণ তৈরি হবে, কিন্তু আমরা সেটা কিন্তু আমরা পাইনি। আসলে এটা বড় একটা জুলম, এটা এত বড় একটা জুলম যেখানে নায়ক নায়িকা গায়ক গায়িকা আসলে কোনো বাধা হয় না, যেখানে পর্ন স্টার পর্যন্ত বাংলাদেশে আসে কোনো সমস্যা হয় না, কিন্তু সেখানে বাংলাদেশের ড.জাকির নায়েকের মতো এমন একজন ব্যক্তি যিনি অগণন পৃথিবীর মানুষের কাছে প্রিয় একজন মানুষ, কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে সবচেয়ে বেশি দক্ষ যিনি, এত চমৎকার কথাগুলো তিনি বলেন যেগুলো আসলে সচরাচর চিন্তা করা যায় না। এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে আমি যখন ছাত্র ছিলাম, সেই ছাত্র জীবনের স্মৃতিগুলো এখনো আছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি যখন গিয়েছিলেন, তিনি কোনো সংঘাত তৈরি করেননি, বরং মুসলমানদের এমন হিম্মত বাড়িয়ে তুলেছিলেন। সেখানে তিনি কথা বলতে গিয়ে বলেছেন যে একজন হিন্দু ভাই মনে করে গাছ, মাছ, একটা বানর, একটা গাভী পর্যন্ত স্রষ্টা, আর আমরা মনে করি স্রষ্টার।
তাহলে আমাদের মাঝে আর হিন্দুদের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে এই যে একটা শুধু ব শূন্য র, ইংরেজিতে বলে অ্যাপোস্ট্রফ এস, আরবিতে বলে ইদাফা। এই পার্থক্য যদি আমরা দূর করে দিতে পারি, এই পার্থক্য দূরীভূত হয়ে গেলেই হিন্দু মুসলমানের ভিতরে যে বিশাল একটা দেওয়াল আছে, এই দেওয়ালটা দূরে সরে যাবে। তারাও এক ঈশ্বরবাদ, এক আল্লাহ বিশ্বাসী হবে। কারণ তাদের ধর্মগ্রন্থ বলছে মা তাসিফাতি মা আস্তি, প্রভুর কোনো প্রতিকৃতি নাই, ফটো নাই, ভাস্কর্য নাই, মূর্তি নাই। যদি মূর্তি না থাকে তাহলে আপনি মূর্তির পূজা কেন করবেন? এই চমৎকার কথাগুলো যিনি তুলে তুলে ধরেন, আমাদের দেশে আসলে অনেক বড় উপকার হতো। আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে বহিঃশত্রুর একটা আগ্রাসন এটার মধ্যে রয়েছে, যেই বহিঃশত্রু তাদেরকে দেশে থাকতে দেননি ডক্টর জাকির নায়েককে, তারাই বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করেছে এবং সেই প্রেশার ক্রিয়েটের কারণেই কোনো একটা অজুহাত দেখিয়ে নিষেধ করে দেওয়া হলো। ওনার তো কোনো ক্ষতি হয়নি, বরং আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং আমি বলবো, শুধুমাত্র বহিরাষ্ট্র থেকে কোনো কথার কারণে আপনি সিদ্ধান্ত নিয়েছেন কিনা এটা দেখার পাশাপাশি আমাদের এটাও দেখতে হবে, দেশের ভিতরে এমন কিছু লোক আছে যারা এখনো পর্যন্ত আলেমদের ঐক্যে ফাটল ধরানোর জন্য সজাগ রয়েছে, তারা কোনোভাবে চক্রান্ত করেছে কিনা এই বিষয়টাও খতিয়ে দেখার সময় আসছে। সুতরাং খতিয়ে দেখতে হবে দেশের ভিতরে যারা সুকৌশলে যারা বহিঃশত্রুদেরকে সহযোগিতা করে আসছে, তারা কোনোভাবে ইন্ধন জুগিয়ে এটাকে বন্ধ করেছে কিনা এটাও আসলে খতিয়ে দেখা দরকার। অথচ আমরা চেয়েছিলাম তিনি এই দেশে আসবে, বাংলাদেশের সম্মান বাড়বে, বাংলাদেশের গৌরব বাড়বে। এই বিষয়গুলো যদি আমরা এখনও না বুঝি, আমরা কবে থেকে বুঝব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝদান করুক। এই দেশটাকে আলেম ওলামার দেশ হিসাবে, দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হিসাবে এই দেশকে আল্লাহ তাআলা পুনর্গঠিত করুক। জালেমের জুলুম, বহিঃশত্রুর শকুনের দৃষ্টি থেকে আল্লাহ দেশটাকে বাঁচায় দিক, আমিন। সাম্প্রতিক সময়ে সৌদি আরবে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সৌদি আরবের পুলিশ কর্তৃক একজন মুআতামির, যিনি উমরা করতে গিয়েছেন, এমন একজন ব্যক্তিকে গায়ে হাত তুলছে, তাকে ধাক্কা মারছে। চরমভাবে এই দুরাচারের ব্যাপারে এই ভিডিওটি সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। আসলে সৌদি আরবে কখনো কখনো এই জাতীয় ভিডিও আমরা প্রায় সময় দেখি, যার কোনোরূপ প্রতিকার পরবর্তী সময়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো আমাদের চোখে পড়ে না। এই জাতীয় ভিডিওগুলো আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত এবং অনেক বেশি দুঃখজনক। কাইফা তারুদ্দুন আল হুজ্জাজ একজন হাজী সাহেবকে কি করে একজন সৌদি পুলিশ কি করে তার সাথে ভর্ৎসনা করে, খারাপ ব্যবহার করে, খারাপ দুরাচার করে। কাইফা তাদরিবুনাহুম ওয়া হুম দুয়ুফুর রহমান, যারা আল্লাহর ঘরের মেহমান, যারা আল্লাহর মেহমান, তাদেরকে যারা ধমক দিয়ে কথা বলে অথবা খারাপ আচরণ করে, এটা সত্যিই মেনে নেওয়া যায় না। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা অত্যন্ত জরুরি। এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে অনেক সময় দেখবেন দাঁড়ানোর কারণে অন্যান্য মানুষের নামাজের বিঘ্ন ঘটবে, অথবা এই পথটা বন্ধ করে দিলে অনেক মানুষ হয়তো নামাজ পড়তে পারবে না। এই কষ্টসাধ্য হওয়ার কারণে অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে সৌদিতে এই বিষয়টাকে মেনটেন করা হয়। মাক্কাতুল মোকাররমা অথবা মাদিনাতুল মুনাওয়ারায় আপনারা যখনই যাবেন তখন দেখবেন যে মদিনায় এই বিষয়টি একটু কম হয়, যেহেতু স্পেসটা অনেক বড় এবং স্পেসের তুলনায় সেই জায়গায় মোটামুটি প্রবেশদ্বারটা একত্রে হওয়ার কারণে খুবই সহজে সেখানে নামাজ পড়া যায় এবং নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া তেমন বেশি বাধা বিপত্তির সম্মুখীন হতে হয় না। মাক্কাতুল মোকাররমায় প্রবেশদ্বার অনেকগুলো হওয়াতে যখন আপনি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রবেশদ্বার দিয়ে যখন প্রবেশ করবেন, নির্দিষ্ট সময়ে নামাজের আগ মুহূর্তে অনেকটা জায়গা বন্ধ করে দেওয়া হয়, যাতে করে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং যেন বের হওয়ার পথটা যেন ঠিক থাকে। তো কখনো কখনো এমনটা হয় যে নিয়মটা যদি তারা একটু কঠিনভাবে না পালন করে তাহলে আমাদেরই বরং ভোগান্তি বেশি হবে। কিন্তু এই ভোগান্তি বেশি হওয়া অথবা না হওয়া, এটার চাইতে বড় বিষয় হচ্ছে আপনি কোনো হাজী সাহেবের গায়ে আপনি আঘাত করতে পারেন না। আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন, প্রয়োজনে আপনি পিঠে হাত দিয়ে সেটা যেন কোনো আপত্তিকর ভিডিও না হয়। মানুষ অন্তত আপনাদের কাছ থেকে এটা আশা করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে ওয়াইলুন লিল আরব, আরবের ধ্বংস হওয়ার একটা সময় আসবে, যখন আরব ধ্বংস হয়ে যাবে, আরবের ভিতরে এমন আচরণ প্রকাশ পাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে এমন আচরণ প্রকাশ পাবে, যখন উম্মে সালামা বললেন আমরাও কি ধ্বংস হয়ে যাব? নবীজি বললেন হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইযা কাসুরাল খাবাস, খারাপই যদি তোমাদের মধ্যে বেড়ে যায়। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি আরো বেশি টাইট হন যে আল্লাহর ঘরের সামনে কোনো মোবাইল, সেগুলো দিয়ে ভিডিও অথবা সেখানে টিকটক করা, এগুলোর ব্যাপারে আপনি হার্ড হন। কিন্তু একজন মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, একটু সময় আপনি ধৈর্য নিয়ে একটু আপনি অপেক্ষা করেন। তার গায়ে যদি আঘাত করা হয়, কোনো নারীকে যদি একেবারে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, এগুলো চরম বিপর্যয়। এজন্য আমি বলবো যে সৌদি আরবের যে এই কাজটা করেছে, ভিডিওতে তার চেহারাটা আছে, এবং সারা ওয়ার্ল্ডে কিন্তু এখন এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে। যার গায়ে আঘাত করা হয়েছে তিনি একজন মিশরীয় নাগরিক। মিশর থেকে এটা নিয়ে কারণ দর্শানোর জন্য বলা হয়েছে যে কোন কারণে তার গায়ে আঘাত করা হলো। তেমন কোনো কারণ কিন্তু তারা দর্শাতে পারে নাই, এখনো পর্যন্ত তারা কোনো প্রেস ব্রিফিং করে নাই। তো এই জাতীয় ঘটনাগুলো কিন্তু বিভিন্ন সময় ঘটে থাকে, এমনকি আমাদের সঙ্গেও বিভিন্ন সময়। আমি যে বছর গিয়েছি ওই বছর আমার চোখের সামনে একজন বাঙালি নারীর সাথে এমন ঘটনা হয়েছে যেটা আমি অবাক হয়ে গেছি, এবং সেই বছরেই আমি এটার প্রতিবাদও করেছি। তো প্রতিবাদ করার মুখে আমি দেখেছি যে যথেষ্ট বিচার হয়েছে। যদিও এই বিচারগুলো অনেক সময় চোখের সামনে না আসার কারণে আমরা মনে করি যে তারা এরকম উদ্ধত্তপূর্ণ আচরণ করার পরে তাদের মনে হয় কিছুই হয় না, আসলে তাদেরও শাস্তি হয়। এই শাস্তিগুলো প্রকাশ্যে আনা দরকার, কারণ যারা দুয়ুফুর রহমান, আল্লাহর যারা মেহমান, তাদেরকে আপনি সম্মান করার দ্বারাই তো সৌদি আরব আজকের এই জায়গায় পৌঁছিয়েছে। সৌদি আরবে তেমন কিছুই ছিল না, সৌদি আরবে খাবার ছিল না, কিছুই ছিল না। আল্লাহর ঘর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্যই তো আমরা সেখানে ছুটে যাই। কাজে আমরা এই ঘরের অসম্মান হয় এমন কোনো কথা বলবো না। এই ঘরের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তারাও যেন সজাগ থাকে, এই দৃষ্টি আকর্ষণের জন্য বিষয়টি বলে রাখছি। অনেকে এটা দেখার পরে কষ্ট পাবেন। এরকম একজন ব্যক্তির ব্যবহার দিয়ে সৌদি আরবকে মাপা যায় না, অথবা পুরা মাক্কাতুল মুকাররমাকে মাপা যায় না, মদিনাতুল মুনাওয়ারাকে মাপা যায় না। এই জায়গা আল্লাহর কাছে অত্যন্ত বরকতের জায়গা। এখানে যারা বেয়াদবি করেছে তাদের শাস্তি একেবারে নিশ্চিত। এজন্য আমরা অন্তত এই জায়গায় আদব রক্ষা করার চেষ্টা করি।